আমি ভুবন ঘরামি, এত ভালো কাজ করি, তবু লোকে বলে হারামি, নেকড়ে।
হয় না কালসাপ
আরে এ সমস্ত বস্তা পুরনো ভেলেন আমি নই, আমি 2025 সালের
বিচক্ষণ ভিলে।
আমি সোনা সংসার করি থার ঘা, দুবাই থেকে বোম্বাই চলে গাড়ি বাছা, ধ্বংস পুড়িয়ে ওড়াবো। চাই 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 চাই, দু হাত ভর্তি টাকা চাই।
চাই না, আর আমি চুপচাপ বসে থাকতে চাই না। একটা জলজীবন্ত মানুষ তার এভাবে কোথাও উদা হয়ে যেতে পারে না। যতক্ষণ না আমার সামনে নীলেশ রায়কে আমি কোথাও খুঁজে পাচ্ছি, আমি কাউকে ছাড়বো না।
ছাড়বেন কেন? যত হোক সে তো আপনার স্বামী। আর হ্যাঁ, এখানে খুঁজে আসবেন, আগে থেকে জানতাম আমি।
আপনার কথার মধ্যে কেমন যেন একটা গন্ধ অনুভব করছি ভুবনবাবু।
কি বলতে যাচ্ছেন?
আমি এটাই বলতে চাচ্ছি, গতকাল সন্ধ্যেবেলা আমার সামনে নীলেশ রায় আপনার হোটেলে এসেছিল, আপনি তাকে ডেকেছিলেন বলে, কিন্তু আজ দুদিন হয়ে গেল তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখুন দেখুন,
হয়তো কোন নারী চোখে।
ভুবন তোকে আমি 12 ঘন্টা সময় দিচ্ছি, এই 12 ঘন্টার মধ্যেই আমার সামনে নীলেশ রায়কে যদি কোথাও না খুঁজে পাই তোকে আমি ছাড়বো না, ছাড়বো না।
নন্দিনী দেবী,
ভুবন ঘামি, खतरा से खेलना मत जान चले जाएगी, खतरा से खेलना मत जान चले जाएगी, छोटा हो सकता हो फिर वक्त जरूर आएगी।
নন্দিনী দেবী,
ভুবন ঘামি, ভালো করে শুনে না, আজ থেকে তোর পিছনে আমি ছায়ার মতো লেগে থাকবো। তোর বড়দা মানবেন্দ্র হালদার আমার হাত থেকে তোকে বাঁচাতে পারবে না। কথাটা সারা জীবন মনে রাখবি।
নবগ্রহে শনি। আরে শনি আমাকে ঠিকই বাজাবে, কিন্তু রাহু,
রাহু তোদেরকে গিলে খাবে।
আরে নন্দিনী দেবী, তোমার 14 গোষ্ঠীও হদিস পাবে না নীলে রায়ের, কারণ তাকে আমি না বাবা বলবো না, থাক দেয়ালেরও কান আছে।
খেলা জমে উঠেছে, এবারে চলবে এই ভুবন ঘরবীর ভুবনময় তাণ্ডব লীলা লীলা লীলা।
ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগায়, মন কেন খুঁজে ফেরে শুধু যে গো তোমায়। হায় হায়, ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগায়, মন কেন খুঁজে ফেরে শুধু যে গো তোমায়। হায় হায় হায়, ফেলে আসা স্মৃতি আমার, ফেলে আসা স্মৃতি আমার, ফেলে আসা স্মৃতি আমার। অভিশাপ, অভিশাপ, অভিশাপ। প্রলয় আমার জীবনে একটা অভিশাপ, তাই প্রলয়কে আমি ভুলতে চাই। কারণ প্রলয় যারে পৃথিবীতেই নেই। তাই তো প্রদীপকে আমি আমার জীবনের সঙ্গী হিসেবে বেছে নিয়েছি। দারুণ একটা স্বপ্ন দেখেছি আজ। আমি ঘুমের ঘরে প্রদীপের গায়ের ওপর ঢলে ঢলে পড়ছি, আর ঠিক তখন প্রদীপ যেন আমাকে সে বলছে,
ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে, ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে, দিন সে রাতের গভীর আধার মনে ওড়ে।
দিনে চেনা চেনা কত জানা জানা, দিনে চেনা চেনা কত জানা জানা, ভাসিয়ে দিলে কখন তারে কেমন করে।
শুকিয়ে যাওয়া ফুলের মতো ফুরিয়ে যাওয়া সময় যত,
শুকিয়ে যাওয়া ফুলের মতো ফুরিয়ে যাওয়া সময় যত,
ভাসিয়ে দিলে কোনো বিশ্ব রঙের রাতে, তুমি চিরদিনের মাঝে দিনের আলো নাই বা এলো, সাজের আলো সাজিয়ে দিও জীবন নতুন সাজে। দিন চেনা চেনা কত জানা জানা, দিন চেনা চেনা।
দিনে চেনা চেনা কত জানা চেনা, কত জানা জানা, দিনে চেনা চেনা কত জানা জানা, দিনে চেনা চেনা কত জানা জানা।
স্বপ্ন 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 দেখে মন,
তাই না রে ছোট বোন, ছোট বোন?
তবে স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্নকে ঝুলে রাখা ভালো না।
মানে
মায়ের লোকের সাথে প্রদীপের বিয়েটা দিতে পারলে তাতে আমার লাভ।
লাভ লাভ বুঝলাম না।
ও তুই বুঝবি না। বলছিলাম তোর যেন কোথায় যাওয়ার কথা ছিল আজ।
আরে বাবা, আমার আর প্রদীপের যার কথা ছিল নিউ দীঘা।
বাহ, খুব সুন্দর জায়গা। দেরি করছিস কেন, বেরিয়ে পড়।
ঠিক আছে দাদা, তাহলে আমি আসছি।
এই শোন, না বলছিলাম যাওয়ার সময় আমার এটিএম কার্ডটা সঙ্গে নিয়ে যাস।
ও আমার সোনা দাদা,
খুশিতে আমার বোনটা পাগল হয়ে গেছে, কিন্তু আমি খুশি নয়, খুশি নয়, খুশি নয়। ওই প্রদীপকে আমি ছাগল বানাবো, ছাগল বানাবো, তারপর ব্যা ব্যা করে ও সমস্ত সম্পত্তি আমার নামে উইল করে নেবো। তবে আমার নাম
ভুবন ঘরামি, তাই তো? ভুবন ঘরামি এত ভালো কাজ করে তবু লোকে বলে হারামি। তোমার ভালো কাজগুলো যে আমি জেনে ফেলেছি ভুবন ঘরামি,
আমার হোটেলে নাচতে এসে ওটন বাঁকা করছিস রাধা, তা কি জেনে ফেলেছিস রাধা?
জেনে ফেলি তোমার চাচাটি বেআইনি ব্যবসা, হোটেলে চলছে রমরমি গাঁজা চটের ব্যবসা, মধ্যরাত চলছে মধুচক্র, খাবারের টিফিন বক্সে পাচার হচ্ছে হিরোইন, এবং অল্প বয়সী মেয়েদেরকে নিয়ে বিদেশে করছো পাচার, এটাই তো তোমার ভালো কারবার।
একসাথে একবার নিলে খারাপ খবর নিয়ে এসে ভয় দেখাচ্ছিস দাদা।
ভয় দেখাচ্ছি না, কিছু পেতে চাইছি।
মানে
যদি পাই 1 কোটি, জানবে না কেউ তোমার এই গোপন ঘাটি।
1 কোটি? আরে 1 কোটি কেন, তুই চাইলে আমি তোকে 2 কোটি দিয়ে দিতাম। এই নে ধর টাকা, ধর টাকা, ধর টাকা।
পুলিশ আমার কাছে ভিক্ষা চায়, আর সামান্য না জেনে বাড়ি আমার কাছে 1 কোটি চায়।
এই রাধা আছিস না উপরে গেছিস? এই রাধাটা না অনেক কিছু জেনে ফেলেছিল, কোনোদিন জানতে চাইবি না আমি কেমন আছি।
জানতে চেও না আমি কেমন আছি, নিজের কাছে নিও জেনে। জানি জানি তোমার জানা কি আছে আমার মনে, জানতে চেও না
আমি কেমন আছি। এই কে আছিস? কে আছিস? লাশটাকে নিয়ে রেল লাইনের উপর ফেলে দিয়ে। আমি ভুবন ঘরামি, ভুবন ঘরামি, এত ভালো কাজ করি, ভালো কাজ করি, তবু লোকে বলে হারামি, বলে হারামি।
হারামি হারামি হারামি, দূর দূর ছেলে একেবারে হারামি হয়ে গেছে। হ্যাঁ রে মায়ের ভাত দেখাবি রে, তো আমি জন্ম দিয়েছি না আকাশ থেকে উড়ে পড়ছি। ঠিক আছে তোরা ভালো থাক, তোর মা ভিক্ষা কইরা খা।
কে তুমি?
ভিখারি গো ভিখারি, দূর জোয়ান ছেলে থাকতে মাইরে খেতে দেয় না।
বুঝেছি বুঝেছি, বলছি তোমার বাড়ি কোথায়?
বাড়ি ঘর আছে, যেখানে সন্ধ্যা হয় সেটাই আমার ঘর। আবার সূর্য উঠলে সূর্য বলে উঠি পড়। চলতাছি চলতাছি চলতাছি, যেখানে দুপুর হয় দূর সে চিনতে খায়। বগল মাদুর আছে বিছায় ঘুমায় যায়।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে 10,000 টাকা দিচ্ছি, আজ তোমার আর ভিক্ষা করতে হবে না। এই নাও ধরো টাকা।
অন্ধ ভিখারিকে এত টাকা দান করলে ভগবান আপনার ভালো রাখুক, সৈত্যর আপনার মৃত্যু ঘটুক।
আমি তোমার ভালো চাচ্ছি, আর তুমি আমার মৃত্যু কামনা করছো।
বোঝেন না কেন, বোঝেন না কেন, মরে দেবেল মানুষ মইরা যায়, বৌমাও বেড়ে যায়। এই যে আপনার কাছে এতগুলো টাকা নিলাম, ওই জন্য আপনার রাউটারে কিছুটা বাড়ায় দিলাম।
যে হাতে রাধাকে খুন করলাম সে হাতে দান করলাম।
শুধু রাধা কেন, যে আমার বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছে তাকে আমি শেষ করে দিয়েছি।
আর নীলেশ রায়কে আমি খুন করেছি, আর নীলেশ রায় ছেড়ে আমার বোনকে দিয়ে আমি খুন করিয়েছি। এটাই আমার কাহানি, এটাই আমার জিন্দেগানি।
भीगी भीगी सी है रातें, भीगी भीगी बातें, भीगी भीगी जले, भीगी भीगी आंखों में कैसी कमी है। आहा हा हा आहा आहा हा। सपनों के साया पल के आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी कैसी नमी है। आहा हा आहा आहा। ना जाने कोई कैसी है जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ना जाने कोई कैसी है जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। भीगी भीगी सी है रातें, भीगी भीगी बातें, भीगी भीगी जले, भीगी भीगी आंखों में कैसी कमी है। आहा आहा ना जाने कोई कैसी है जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ना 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 ये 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 हमारी अधूरी कहानी।
কে ভাই এই ভুবন ঘরামির বাগানে?
আমি প্রমোদলাল রয়, ছোট করে ছোট করে ছোট করে প্রলয় প্রলয়।
নীলের রায়ের ছেলে, এখনো তুই বেঁচে আছিস?
ইয়েস ইয়েস ইয়েস, বেঁচে আছি।
এই তুই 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 আমার কাছে কি চাস? তুই আমার কাছে যা চাইবি আমি তোকে তাই দিয়ে দেবো,
যা চাইবো তাই বল, প্রমিস দে।
প্রমিস।
আমার বাবাকে তুই আমার কাছে ফিরিয়ে দে,
না না, তা কি করে সম্ভব?
তাহলে আমার পক্ষে অসম্ভব তোকে বাঁচিয়ে রাখা।
কি?
এই এই ভুবন ঘরামি, কি দোষ করেছিলাম বাবা তাকে তুই মেরে দিলি? তোর হোটেলে তো 7 বছর ম্যানেজারি করেছিল, কেন? তোর গোপন খবর সব জেনে গেছিল বলে তুই আমাকেও মারতে চেয়েছিলি, কিন্তু কিন্তু ভগবান তোকে সায় দেয়নি। কি বলতো, তুই যদি হারামি হোস, আমি হারামির হাত বাক্স। আমি অবাক হয়ে যাই, বিজ্ঞান সব আবিষ্কার করেছে, শুধু এই বেঈমান খোঁজার যন্ত্রটা আবিষ্কার করতে পারল না। চল চল, তোকে নিয়ে খেলবো লুডো, খেলবো লুডো, সংখ্যা থাকবে দুটো। সংখ্যা দুটো কি বলতো? ছক্কা আর পোঁট। ছক্কা পুঁট, ছক্কা পুঁট। পা দিয়ে চেপে ধরেছি ভুবন ঘরামির গলা, এবার হাত দিয়ে খাবো আমি ছোলা। ছোলা খেতে খেতে মানুষ মারতে এত ভালো লাগে না, ভালো লাগে না, কি বলবো মাইরি। ছোলা খা, ছোলা খা, ছোলা খা। মা বলো বলো বলো। না না, এখনো মারিনি। হ্যাঁ, আইন হাতে তুলে নেওয়া ঠিক হবে না, ছেড়ে দেবো। ঠিক আছে ঠিক আছে মা, ঠিক আছে, চল। মা বলেছে তোকে ছেড়ে দিতে, আইন হাতে তুলে নেওয়া ঠিক হবে না, চল তোকে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
ইস, কি ঘামা ঘেমে গেছে মাইরি। এই রুমাল, রুমাল, এই রুমাল। হ্যাঁ, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, একটু জল হলে ভালো হয়, তাই তো? জল, জল, হ্যাঁ জল, জল, এই জল, এই জল, আলাদা, জল, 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 এখন এখন।
আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না কেন? আমার যে দম বন্ধ হয়ে আসছে।
খেয়েছে, খেয়েছে, আমার হাতে বিষ মেশানো জলে খেয়েছে। এ মরবে, এবার মরবে। কিরে ভুবন ঘরামি, তোকে আমি বলেছিলাম না তোর পিছনে আমি ছায়ার মতো লেগে থাকবো? দেখ আমাদেরকে ভালো করে তাকিয়ে দেখ, আমি সেই নন্দিনী দেবী। হ্যাঁ, যাওয়ার সময় আর একটা কথা ভালো করে শুনে যা, তুই যে অন্ধ ভিখারিকে ভিক্ষা দিয়েছিলিস সেটা আমি ছিলাম। হ্যাঁ, মরতে কষ্ট হচ্ছে তাই না? মরতে তোকে হবেই, কারণ আমার সামনে রেজাই এইভাবে কষ্ট পেয়ে মরেছে, তুই তাকে যন্ত্রণা দিয়ে মেরেছিস। ভুবন ঘরামি, তুই তো বড়ই ধূর্ত, তুই জানিস লোভে পাপ আর পাপেই মৃত্যু। ওগো, উপর থেকে দেখো, তোমার নন্দিনী প্রতিশোধ নিয়েছে, তোমার খুনিকে শেষ করে দিয়েছে। এই খোকা, দেখ বাবা দেখ, আজ থেকে তোর মা কাঁদবে না। হ্যাঁ রে খোকা, আজ থেকে হাসবার আনন্দ করবে। হ্যাঁ, শুধু হাসবার আনন্দ করবে।
অনেকদিন পর আমার মায়ের মুখে হাসি দেখলাম, আজ আমি ধন্য। কি ভাবছেন এখানে দৃশ্য শেষ? আরে না মশাই না, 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 মশাই না। এখন একটা সিন বাকি আছে। আরে রিয়েলিটি শো, সিনেমা তো নয়, একটু পরেই দেখে নেবেন। চলুন সবাই মিলে দেখে নিই পরের সিনটা কি হতে চলেছে। এই আলোটা নেভাও।
দিগন্ত পারে যেথায় আকাশ মাটিতে কানাকানি, তোমার আমার শুধু এমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে যেথায় আকাশ মাটিতে কানাকানি, তোমার আমার শুধু এমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে।
ওই দূর দিগন্ত পারে। দেখো প্রিয়া, দেখতে দেখতে আজ 3 দিন হয়ে গেল দীঘাতে বেড়াতে এসেছি, এবার তোমাদের ফিরতে হবে। আর হ্যাঁ, তুমি বলেছিলে না যাওয়ার দিন একটা পুতুল কিনে দেবে, আমি এক্ষুনি গিয়ে কিনে নিয়ে আসছি। হ্যাঁ, তুমি কিন্তু কোথাও যাবে না, আমি যাবো আর আসবো।
এই প্রদীপটা না, এই প্রদীপটা আমাকে নিয়ে একেবারে। কি হলো, তুমি ফিরে এলে কেন?
হ্যাঁ ফিরে এলাম, বলছিলাম আর কিছু কি লাগবে?
আর কিছু লাগবে না, শুধু পুতুলটা হলেই হবে।
বেশ, ওকে।
সত্যি এই প্রদীপটা আমাকে নিয়ে একেবারে পাগল হয়ে গেছে। কিন্তু কিন্তু কেন জানি না, কিন্তু কেন জানি না, যখন থেকে আমি এই দীঘাতে এসেছি তখন থেকে বারবার আমার প্রলয়ের কথা মনে পড়ছে। আমি যে প্রলয়কে ভুলতে চাই, আর ভুলতে আমাকে হবে, কারণ প্রলয় জানে পৃথিবীতে নেই।
আছে, সময় হলে সময় হলে সময় হলে ঠিক চলে আসবে, ঠিক চলে আসবে।
এই কে তুমি?
আমি প্রমোদলাল রয়, ছোট করে
প্রলয়, তাই তো?
ও চিনতে পেরেছো তাহলে? কি ভেবেছিলে তুমি আমাকে পাহাড় থেকে ফেলে দিলে আর আমি মরে গেলাম?
বিশ্বাস করো প্রলয়, আমি তোমাকে মারতে চাইনি। আমার দাদা আমাকে ভয় দেখিয়ে তোমাকে মারতে বাধ্য করেছিল। আমার দাদা আমাকে ভয় দেখিয়ে বলেছিল যে প্রলয় থেকে প্রদীপ অনেক ভালো ছেলে।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। এই এই প্রিয়া, কি ক্ষতি করেছিলাম আমি? আরে ভালোবাসা শিখিয়েছিলে তো তুমি।
তুমি কেন বুঝতে চাইছো না? হ্যাঁ হ্যাঁ, আমি নিজের হাতে তোমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। আমাকে তুমি বলো, আমাকে তুমি বলো, তারপরেও তুমি বেঁচে আছো কি করে?
সেটা আমি এখনো বলবো না।
তাহলে এখন তুমি কি চাও?
আমার পরাণ যা চাইবে আমি তাই চাইবো।
কি বলতে চাইছো তুমি?
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমারও পরানো যাহা যাহা। ভয় পেয়েছো? দেখেছো ভয় পাচ্ছে। ভয় পাচ্ছ কেন? আরে এটা তো ভালোবাসা। ফুল যেমন গন্ধকে ভালোবাসে, গান যেমন ছন্দকে ভালোবাসে, ঠিক তেমনই আমি তোমাকে ভালোবাসি।
না না না, তার হয় না।
ফুলের যেমন গন্ধ, গানের যেমন ছন্দ, যে আমার মনে তেমনই আনন্দ। আছো তাই কাছে পাই এত সুখ অপরূপ মোনা। ফুলের যেমন গন্ধ, গানের যেমন ছন্দ, তুমি যে আমার মনে তেমনই আনন্দ। আছো তাই, আছো তাই কাছে পাই, কাছে পাই এত সুখ, এত সুখ অপরূপ অপরূপ মোনা মোনা। শেষ করে দেবো সব, করে দেবো সব। কি বাবা, কি বাবা, ও যে আমার কাছে জানতে চেয়েছিল, আমি বেঁচে ফিরে এলাম কি করে? কারণ কারণ ও তোমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। না না, ও যখন শুনতে চেয়েছে, ওকে আমি শোনাবো শোনাবো শোনাবো। এই প্রিয়া, আমি বলছি তুমি শুনবে, হ্যাঁ? তুমি যখন আমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিলে, আমি ঠিক নিচে পড়ে যাওয়ার মুহূর্তে নিচে পড়ে যাইনি, আটকে গেছিলাম একটা গাছের ডালে। তারপর এক গুরুজি এসে আমাকে বাঁচিয়ে তোলে। এই এই শুনছো তো, শুনছো তো? পরে যেন বলো না, পরে যেন বলো না আমি শুনিনি, আমি শুনিনি, এই বলে দিলাম।
ইস, অনেকটা দেরি হয়ে গেল। প্রিয়া মনে আমার জন্য বসে আছে। না না, যতই রাগ কর না কেন ঠিক ম্যানেজ করে নেবো। প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া,
হরিদেবপুর ঘর ছিল বন্ধু তারা পরস্পর পরস্পর, এলো কাল বৈশাখী ঝড়। এক বন্ধু এক বন্ধু আর এক বন্ধুকে করে দিল পর।
দেখি কে তুমি?
আমি প্রমোদলাল রয়, প্রমোদলাল রয়, ছোট করে ছোট করে ছোট করে প্রলয় প্রলয়।
প্রলয়, তুই বেঁচে আছিস?
কেন মরে গেলে ভালো হতো তাই না রে?
না না, কথা বলছি না, বলছি প্রিয়া ওইভাবে শুয়ে আছে কেন?
আরে প্রিয়া বলল প্রদীপ এলে দুজনে একসাথে অন্য একটা জায়গায় যাব,
অন্য জায়গা? অন্য জায়গা কোথায়?
শ্মশানে।
Relax relax relax. আচ্ছা ভাই বলতো, তুই তো আমার বন্ধু, আমি যখন নিখোঁজ হয়ে গেলাম, মিডিয়া থেকে আরম্ভ করে যেখানে তো বন্ধু বান্ধব ছিল, একে একে সবাই আমাকে ফোন করে খবর নিয়েছে, অথচ আমার নাম্বার তোর ফোনে সেভ আছে, তুই একবারও ফোনটা করলি না। কি ভেবেছিস তোরা প্রেম করবি আর আমি বসে বসে ফেসবুকে লাইক করবো নাকি রে পাগলা? আমি কথা বলি পয়েন্টে, বলি পয়েন্টে, আঘাত লাগে জয়েন্টে জয়েন্টে। এত কথা কেন, এত কথা কেন? সময় বয়ে যায় নদীর স্রোতের প্রায়, বেশি কথা ভালো নয়। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, তোমায় আমি চাই। Tata good bye, good bye. চল হট, চল হট, চল হট, চল হট, চল হট। না, হে আমি কি করলাম? না, আমি তো এটা চাইনি। ভগবান!
বিবেক ছুটেছে টাকা নেশায়, লজ্জা কিনছে হোটেল ডিস্কো। প্রতিবাদের একটাই শব্দ।
স্টপ! মিস্টার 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 হারামের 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 হাত বাক্স, হাত বাক্স, হাত বাক্স, হাত বাক্স।